Champions trophy শুরু হওয়ার আগে not out নোমানে যে ফেভারিট র্যাঙ্কিং, সেইখানে 8 দলের মধ্যে 1 নম্বরে রেখেছিলাম ভারতকে। গ্রুপ পর্ব থেকে 4টা দল বিদায় নিল, সেমিফাইনাল স্টেজে টিকে থাকা 4 দলের মধ্যে ফেভারিট র্যাঙ্কিংয়ে 1 নম্বরে রেখেছিলাম ভারতকে। ফাইনালে যেই দুটো দল উঠল, ভারত ও নিউজিল্যান্ড, সেই ফাইনালের প্রেডিকশনেও ফেভারিট হিসেবে রেখেছিলাম ভারতকে। 72% 28%-এ এগিয়ে। এক্স্যাক্টলি সেটাই হয়েছে। না না, আমার প্রেডিকশনের কারণে যে ভারত জিতেছে ব্যাপারটা তেমন নয়। champions trophy তারা জিতেছে যোগ্য দল হিসাবেই, ডিজার্ভিং উইনার এই ইন্ডিয়া টিম। কি অসাধারণ ক্রিকেট পুরো টুর্নামেন্ট জুড়ে তারা খেললো এবং ফাইনালটাতেও সেই ডোমিনেটিং পারফরমেন্সটা তারা দেখালো আরও একবার। এক ওভার হাতে রেখেই 4 উইকেটের একটা জয় ভারত পেল। শেষ দিকে গিয়ে ম্যাচটা বা ম্যাচের অনেকগুলো ফেজে বেশ একটা রুদ্ধশ্বাস উত্তেজনাকর অবস্থার মতো তৈরি হয়েছিল। অনেক দিন মনে রাখার মতো দুই চারটা ঘটনাও আসলে ঘটে গেছে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে ভারত মনে রাখবে যে সেই 2013 সালের পর আবার তারা চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতলো। অনেকগুলো আইসিসি ইভেন্টে একের পর এক ব্যর্থ হওয়ার গেরোটা যে তারা ছুটিয়েছে 2024 টি-20 ওয়ার্ল্ড কাপ জয়ের মাধ্যমে, ঠিক পরের আরেকটা আইসিসি ইভেন্ট এই চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপাটাও ভারত জিতে গেল। তাদের যে গোল্ডেন জেনারেশন এই সময়ে, আধুনিক সময়ে, তারা অবশেষে গিয়ে ওয়ার্ল্ড স্টেজে শিরোপাটা ডেলিভার করছে। এইবারে চ্যাম্পিয়ন্স ট্রফির 5 ম্যাচের 5টাই জিতে ভারত তাদের ট্রফি ক্যাবিনেটে আরও একটা শিরোপা এখন তুলে নিল। এই যে ভারতের জয়, যেইটাকে আমার প্রেডিকশন অনুযায়ী পুরো টুর্নামেন্ট শুরু হওয়ার আগে থেকে বলুন বা টুর্নামেন্ট চলাকালীন সময় বলুন, প্রত্যেকটা সময় তারাই ফেভারিট ছিল এবং সেই ফেভারিটের মতোই যে তারা শিরোপাটা জিতলো, ফাইনাল ম্যাচে গিয়ে ফাইনালি কোন জায়গাটায় গিয়ে তারা জিতে গেল, কোনটাকে আপনি আসলে Turning Point বলবেন? দেখুন, এই ফাইনালটা অনেক অনেক দিন পরে, অনেক অনেক বছর পরে আপনি কোন জিনিসটা মনে রাখবেন? হ্যাঁ, ডেফিনেটলি ভারতীয় সমর্থক হলে আপনি তো অবশ্যই ভারতের শিরোপা জয়টাকে মনে রাখবেন, কিন্তু ক্রিকেট প্রেমী হিসাবে আমার মনে হয় সবচেয়ে বেশি করে মনে থাকবে গ্লেন ফিলিপসের সেই ক্যাচটা। শুভমান গিলকে তিনি যেভাবে আউট করেছেন, কাভার থেকে উপরে ঝাঁপিয়ে পড়ে এক হাতে যেই ক্যাচটা নিয়েছেন, এটা আসলে গ্লেন ফিলিপস না, এটা আসলে প্লেন ফিলিপস আসলে হয়ে গিয়েছেন। কি দুর্দান্ত ফিল্ডার তিনি। এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিন তিনটা ক্যাচ ধরেছেন। পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ানের ক্যাচ ব্যাকওয়ার্ড পয়েন্টে বাম দিকে ঝাঁপিয়ে পড়ে, কিংবা ভারতের বিপক্ষে গ্রুপ পর্বে বিরাট কোহলির ম্যাচ পয়েন্টে ডান দিকে ঝাঁপিয়ে পড়ে, আর এইবার কাভারে এক হাতে যেইভাবে ক্যাচটা ধরলেন শুভমান গিলের, সেইটা আসলে মনে রাখার মতোই। কিন্তু পরাজিত দলেই তো তিনি, দলকে তো আর জেতাতে পারেননি, নিউজিল্যান্ড জিততে পারেননি। এই ক্যাচটা কিন্তু ম্যাচের একটা জায়গায় উত্তেজনা নিয়ে এসেছিল। কোন সময়টা খেয়াল করে দেখুন যে নিউজিল্যান্ড এইখানটাতে টসে জিতে তারা আগে ব্যাটিং করে 251 রান করলো। এখন টস জয়টা নিউজিল্যান্ডের জন্য খুব একটা বড় ঘটনা না, ভারতের জন্য টস হারাটাও আবার খুব একটা বড় ঘটনা না, ভিন্ন কারণে। কেননা এই নিয়ে টানা 15টা ওয়ানডে ম্যাচে টসে হারলো ভারত। রোহিত শর্মা 12টা ওয়ানডে ম্যাচে টসে হারলেন। রোহিত শর্মার এই টস ভাগ্য বা ভারতের টস ভাগ্যটা কিরকম সেটা তো আসলে বুঝতে পারছেন। এবং সেই টসের সময় নিউজিল্যান্ডের হচ্ছে গিয়ে বড় একটা দুঃসংবাদ, ইনজুরির কারণে ম্যাট হেনরি খেলতে পারছেন না এবং সেইটাও ম্যাচের আউটকামে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে। আমি যে এই ক্যাচটার কথা বলছিলাম গ্লেন ফিলিপসের, সেই ক্যাচটা যদি নিউজিল্যান্ড জিততো তাহলে আপনি টার্নিং পয়েন্টের একটা দাবিদার করতে পারতেন। কেননা ওই ক্যাচটা ভারতের একটা কি বলা চলে যে মিনি কলাপসকে তারা ট্রিগার করেছিল। 251 রান যে নিউজিল্যান্ড করেছিল সেটা তারা করতে নেমে ভারতের ওপেনিং পার্টনারশিপেই রোহিত শর্মা এবং শুভমান গিল সেঞ্চুরি পার করে ফেলেছিলেন এবং তারপরে গিয়ে ওই স্পেশাল কিছু লাগতো, স্পেশাল একটা ক্যাচে উইকেটের পতনটা ঘটলো ভারতের এবং অল অফ এ সাডেন তারা বিনা উইকেটে 105 থেকে 3 উইকেটে 122 রানে পরিণত হলো। শুভমান গিল 31 রান করে আউট হলেন। বিরাট কোহলি রেয়ার একটা ব্যর্থতা, আইসিসি ইভেন্টের নকআউট ফেজে রেয়ার ব্যর্থতা এবং হচ্ছে গিয়ে রান তাড়া করার ক্ষেত্রে একটা রেয়ার ব্যর্থতা, 1 রান করে তিনি ব্রেসওয়েলের বলে এলবিডব্লিউ হয়ে গিয়েছেন। এবং হিটম্যান রোহিত শর্মা তিনি ফাইনালে রান করবেন এটা প্রত্যাশিতই ছিল একরকম, কেননা টুর্নামেন্টের আগের ম্যাচগুলোতে তিনি রান করেছেন, ভালো স্টার্ট বেশ কয়েকটা ম্যাচ এনে দিয়েছেন, কিন্তু ঠিক রোহিত শর্মা সুলভ হিটম্যান সুলভ ইনিংস খেলা হচ্ছিল না। এই ম্যাচটাতে তিনি একটা 83 বলে 76 রানের একটা অসাধারণ ইনিংস তিনি খেলেছেন, কিন্তু এই যে 3টা উইকেট পরপর পড়ে গেল সেইখানটাতে নিউজিল্যান্ড একটা কামব্যাক করার সুযোগ পেয়েছে এবং সেইখানটাতে নিউজিল্যান্ড চেষ্টা করেছিল, পারেনি। শ্রেয়াস আয়ার আর আকসার প্যাটেলের আরও একটা পার্টনারশিপ ওইখানটাতে 61 রানের হলো, যেই পার্টনারশিপে গিয়ে তারা শেষ 15 ওভারে মাত্র 91 রান, 90 বলে 91 রান প্রয়োজন, হাতে 7 উইকেট, তখন তারা একটা কমফোর্টেবল জায়গায় চলে গিয়েছিল। শ্রেয়াস আয়ার আরও একটা ভেরি গুড নক খেলেছেন, হ্যাঁ 44 রানের সময় তিনি একটা লাইফ পেয়েছেন, জেমিসন তার সহজ ক্যাচ ফেলে দিয়েছিলেন, কিন্তু 48 রানেই তিনি আবার আউট হয়ে গেলেন। রাচিন রবীন্দ্র শর্ট ফাইন লেগে তিনি একটা ভালো ক্যাচ ধরেছেন, সেইটাতে আউট হয়ে যাওয়া সত্ত্বেও শেষ 10 ওভারে তাদের 61 রান প্রয়োজন ছিল, হাতে 6 উইকেট, এবং ওইখানটাতে আকসার প্যাটেল যখন কিছুক্ষণ পরে আউট হয়ে গেলেন 29 রান করে, তাদের 51 বলে 49 রান প্রয়োজন, কিছু একটা হলেও হতে পারে এরকম একটা আশা হয়তোবা নিউজিল্যান্ড করেছিল, কিন্তু সেটা আর হয়নি। ওইখান থেকে হচ্ছে গিয়ে কে এল রাহুলের সঙ্গে হার্দিক পান্ডিয়ার একটা পার্টনারশিপ হলো। হার্দিক পান্ডিয়া 18 বলে 18 রানের একটা খুব গুরুত্বপূর্ণ নক খেলেছেন। স্পেশালি আপনি যদি হিসাব করে দেখেন শেষ 5 ওভারে তাদের 31 রান লাগতো, ওই সময় তার যে ওই যে ছক্কা এক ওভারে, পরের ওভারে যে তিনি 4 মারলেন, এইটা তাদেরকে জয়ের পথে অনেকটা কাছাকাছি নিয়ে যায়। হার্দিক পান্ডিয়া যখন আউট হয়েছেন তখন আসলে 15 বলে 11 রান প্রয়োজন, ওইটা তো ভারত করতেই পারবে, এক ওভার হাতে রেখেই তারা ম্যাচটা জিতে গিয়েছে।
রবীন্দ্র জাদেজার 4-এর মাধ্যমে তারা ম্যাচটা এখানটাতে জিতে নিয়েছে। এবং এই ইনিংসটাতে নিউজিল্যান্ডের একটা বড় আফসোসের জায়গা থাকতে পারে, গ্লেন ফিলিপসের অসাধারণ ক্যাচের কথা আমি বললাম, কিন্তু ওইখানটাতে মিচেল তিনি যখন ভারতের স্কোর 39, শুভমান গিল স্কোর 6, তখন মিড উইকেটে তিনি ক্যাচটা প্রায় জমিয়ে ফেলেছেন এবং নিউজিল্যান্ডের স্ট্যান্ডার্ডে ওই ক্যাচটা ধরার কথা ছিল, টাফ চান্স, কিন্তু নিউজিল্যান্ডের স্ট্যান্ডার্ডে ধরার কথা ছিল, সেইটা ধরতে পারলে হয়তো বা অন্যরকম কিছু হলেও হতে পারতো, সেইটা আর হয়নি। ভারত শেষ পর্যন্ত ম্যাচটা জিতে গিয়েছে। এখন এই জয়ের ভিত্তিটা তৈরি হয়ে গিয়েছে ভারতের বোলিং ইনিংসে। দেখুন নিউজিল্যান্ডের শুরুটা কিন্তু খারাপ হয়নি, সেই শুরুর জায়গাটাতে তারা হচ্ছে গিয়ে 57 রানের ওপেনিং পার্টনারশিপ করেছে। ভারতের ফিল্ডিংয়ের এই জায়গাটাতে দায় রয়েছে। রাচিন রবীন্দ্রকে তারা দুই দুইটা লাইফ এইখানটাতে দিয়েছেন এবং সেই দুইটা লাইফ রাচিন রবীন্দ্র খুব একটা পরবর্তীতে কাজে লাগাতে পারেন না। আবার এটা 7 এবং 8 নম্বর ওভারের কথা বলছি, আবার তারা হচ্ছে গিয়ে ওই শেষের দিকে গিয়ে মানে ওই ইনিংসের মাঝপথে 35, 36, 36, 37 নম্বর ওভারের দিকে গিয়ে আবার পরপর দুই ওভারে তারা গ্লেন ফিলিপস ও ড্যারিল মিচেলকে ড্রপ করেছে। সো ফিল্ডিংয়ে অনেকগুলো ক্যাচ ড্রপ হয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু ওই যে বললাম নিউজিল্যান্ড বিনা উইকেটে 57 রান করে ফেলেছিল, পার্টনারশিপটা ব্রেক বরুণ চক্রবর্তী করলেন উইলিয়ামকে আউট করে, তারপরও 10 ওভারে তাদের স্কোর ছিল 1 উইকেটে 69 প্রথম 10 ওভারে। শেষ 10 ওভারে তারা 2 উইকেট হারিয়ে আরো 79 রান যোগ করেছে। অথচ মাঝখানের যে 30 ওভার 11 থেকে 40, এই 30 ওভারের মধ্যে তারা রান করেছে মাত্র 103 এবং এই জায়গাটাতে তারা 4-4টা উইকেট হারিয়েছে। এবং এই যে 30 ওভারের কথা বললাম, এই 30 ওভারই বোলিং করেছেন ভারতের স্পিনাররা। ভারতের 4 স্পিনার মিলে মাঝখানের এই 30 ওভারের বোলিংয়ে নিউজিল্যান্ডকে একেবারে হাঁসফাঁস তুলে দিয়েছে। এবং যেটা বললাম 10 ওভার শেষ ওইখানটা থেকে রাচিন রবীন্দ্র আর কেন উইলিয়ামসনের উইকেটটা পরপর যখন কুলদীপ যাদব তুলে নিলেন, মাঝখানে 14 থেকে 27 নম্বর ওভারে তারা কোনো বাউন্ডারি পর্যন্ত মারতে পারেনি। পুরো ইনিংসের হিসাব যদি ধরেন তাহলে ভারতের 4 স্পিনার মিলে তারা 38 ওভারে 144 রান দিয়েছে, ওভার প্রতি মাত্র 3.78 করে রান দিয়েছে। আর তাদের দুই পেসার মোহাম্মদ শামি ও হার্দিক পান্ডিয়া 12 ওভার বোলিংয়ে 104 রান দিয়ে দিয়েছে, ওভার প্রতি 8.66 রান করে দিয়েছে। ফলে পেসার এবং স্পিনারদের এই পার্থক্যের জায়গাটাও খুবই এই জায়গাটাতে স্পষ্ট। শেষ দিকে গিয়ে হচ্ছে গিয়ে ওইখানে ড্যারেল মিচেল তিনি 50 করেছেন বটে, তবে 50 করেছেন তিনি 91 বলে, 101 বলে 63 রান করে আউট হয়েছেন। খুবই স্লো আসলে তাকে খেলতে হয়েছে। ব্রেসওয়েলের 40 বলে অপরাজিত 53 রানের ইনিংসটার কারণে শেষ 10 ওভারে তারা ওই 79 রান তুলতে পারে, 251 রান পর্যন্ত যেতে পারে। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে দুই দলের ওই স্পিনারদের কোয়ালিটির পার্থক্যটাই খুব প্রকট হয়ে গিয়েছে এবং সেইটাই আসলে ডিফারেন্সটা মেক করে দিয়েছে। নিউজিল্যান্ডের স্পিনাররা তো ঠিক ভারতের 4 স্পিনার মানেন নন, আর এখানটাতে হচ্ছে গিয়ে ম্যাট হেনরির না খেলার কারণে তার বদলে যে পেসার নিয়েছে তাকে দিয়ে মাত্র 2 ওভারের বেশি বোলিং তাদের ক্যাপ্টেন করাতে পারেনি। ফলে ওই জায়গাটা থেকে নিউজিল্যান্ড চান্স ক্রিয়েট করলেও সেই চান্সটা শেষ পর্যন্ত তারা গ্র্যাব করতে পারেনি, শিরোপাটা তারা আসলে জিততে পারেনি। ভারত আরও একটা আইসিসি ইভেন্টের শিরোপা জিতলো ডিজার্ভিং টিম হিসাবে আসলে সেই শিরোপাটা জিতলো। তাহলে এই যে ম্যাচটা গেল সেইখানটাতে আপনি Turning Point কোনটাকে বলবেন? এত এত ঘটনাগুলো ঘটে গেছে তার মধ্যে আমি যেটা বলছিলাম, ভারতীয় ক্রিকেট সমর্থকরা অবশ্যই ভারতের শিরোপা জয়টাকে মনে রাখবেন, কিন্তু ক্রিকেট প্রেমীরা বহু বহু বছর মনে রাখবে গ্লেন ফিলিপসের সেই ক্যাচটা। টার্নিং পয়েন্টের কথা যদি বলতে বলেন তাহলে আমি মনে করি যে ভারতীয় স্পিনার, চার স্পিনার তাদের কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল এবং বরুণ চক্রবর্তী, তাদের ওই 38 ওভারই ডিফারেন্স মেক করে দিয়েছে। আমি যদি আরও একটু স্পেসিফিক বলি, ওই 11 থেকে 40 এই যে 30 ওভার তারা টানা বোলিং করেছেন স্পিনাররা, এবং এই 30 ওভারে মাত্র 103 রান তারা দিয়েছেন। এইটাই আসলে শেষ পর্যন্ত ভারতকে ম্যাচটা জিতেছে, কারণ 251 রান করে আজকের এই উইকেটে ভারতের মতো দলের বিপক্ষে নিউজিল্যান্ডের এই বোলিং লাইন আপ নিয়ে উইদাউট ম্যাট হেনরি তাদের পক্ষে জেতা আসলে সম্ভব ছিল না। 11 থেকে 40 নাম্বার ওভার পর্যন্ত যে 30 ওভারের বোলিং, এই বোলিংটাই শেষ পর্যন্ত গিয়ে এই ম্যাচের Turning Point বলে আমার কাছে মনে হয়। ভারতের পেস মানে স্পিনারদের ওভারঅল যদি পারফরমেন্স, সেটার কথা আপনি বলতে পারেন। আপনার কাছে কি Turning Point এটা নাকি অন্য কোনো কিছু জানাতে পারেন।